এই বাড়িটা নিলামে হবে না, এই বাড়িটা শুধাময়ী আর তেজ বসু মল্লিকের সন্তানের নামে। কথা শুনে সার্থক অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সুধা প্রীতম ঝিনুককে দেখে এদিকে তেজ বলে, আপনারা এখানে? তখন ঝিনুক গিয়ে বোঝাতে থাকে যে আপনাদের এই উকিলটা এটা হচ্ছে ঠক, আপনাদেরকে ঠকাচ্ছে। আর তখন দেখা যায় ইশিকা অনেক কথা শুনিয়ে দেয়, বলে আমার বাবার উকিল এটা, হ্যাঁ ঠক নয়, আমরা যথেষ্ট পরিমাণ টাকা দিয়েছি, ওরা না একদম ঠিক কাজটাই করছে। তখন বলে আপনারা বুঝতে পারছেন না, ওনারা ঠিক কাজ করছে না, উনি ঠক, আপনাদেরকে ঠকাচ্ছে। তখন এই বলে নানান কথা বলে সেখান থেকে চলে যায় তেজ। তেজ বলে আজকে স্টে অর্ডারটা বার করবে। আর তারপর বলে জামাইবাবু এটা এত সহজ নয়। এ কথা বলে তখন সেখান থেকে তেজ ইশিকা সবাই চলে যায়। সমুদ্র বলে তুমি বুঝতে পারছো না, তুমি বুঝাও, এই স্টে অর্ডারটা পাওয়াটা এতটা সোজা নয়। তখন বলে দেখো তোমরা এমনিতে অনেক সাহায্য করছো, আর সাহায্য প্রয়োজন নেই। এদিকে তখন বলে যে করেই হোক তোকে এই কাজটা করতে হবে। তখন বলে দিদি ওরা তো বুঝতেই পারছে না যে ওই সার্থক কতটা ডেঞ্জারাস। আর তখন এদিকে দেখা যাবে সুধার জেঠিমণি অনেক কথা শোনাতে থাকে ওদেরকে, এক এক করে শোনায়। যেমন কাকিমণি ঠাম্মি ওদেরকে গিয়ে নানান কথা শোনায়, নানান কথা বলতে থাকে। এদিকে সেটা তরি কিছুতেই সহ্য করতে পারে না। তরি তখন দেখা যায় তার পিসুমণির কাছে যায়, জ্যোৎস্নার কাছে যায়, গিয়ে তখন বলে যে দেখছো কত কথা শোনাচ্ছে আমার পিপি, আমার বড় ঠাম্মিকে কথা শোনানো, দাঁড়াও দেখাচ্ছি মজা। আর তারপর এদিকে দেখা যাবে তার জেঠিমণি বলে এভাবে তো খেলে চলবে না, আর এখন আমার খাবার কি অনেক ভালো লাগছে। তখন এদিকে কাকিমণি বলে হ্যাঁ আমরা তৃপ্ত করে খেলাম তো, রান্না তো খুব ভালো হয়েছে। আর তখন এদিকে তরি বলে এবার না একটা মজা দেখাবো ওদেরকে, বুঝতে পেরেছো? তখন এই বলে জ্যোৎস্নার কানে কিছু একটা বলে দেয়। আর এদিকে ঠাম্মিকেও অনেক কথা শুনতে হয়, বলতে থাকে যে আপনার নাত বউ, আপনাদের বৌমারা এভাবে বসে খাবে তা তো হতে পারে না, তাদেরকে না কাজ দিন, কাজ দিন, কাজ করতে হবে, ওখানে অনেক কাজ রয়েছে। আর তারপর এই বলে শাড়িটা লাড়তে থাকে, আরও নানান কথা বলে, ওরা খুব কষ্ট পায়। তখনই দেখা যাবে নিজের খেলনাটা নিয়ে এসে জেঠিমণি পায়ের সামনে ফেললে সে তো খুব ভয় পেয়ে যায়, ভয় পেয়ে সেখানে পড়ে যায়, পড়ে কোমরে ব্যথা পায়। আর তখন এটা দেখে সবাই হাসতে থাকে। এদিকে বুঝতে পারে যে কাজটা তরি করেছে। জ্যোৎস্না বলে কাজটা তুমিই করেছো? তরিও তরিতাও এসে জিজ্ঞেস করে তুমি বুঝি করেছো? তখন বলে হ্যাঁ। এরপর বলে চুপ চুপ, জানতে পারলে কিন্তু বকা বকাচকা দিবে। আর তখন এদিকে তরি কাকিমণি সবাই মিটমিটিয়ে হাসতে থাকে তরির কাণ্ড দেখে। অন্যদিকে দেখা যাবে ঝিনুক বলে ওরা তো বুঝতেই পারছে না যে ওই সার্থক কতটা কতটা ডেঞ্জারাস, ওই লোকটা না যা খুশি তাই করতে পারে। এখন তো তার নামে সমস্ত অভিযোগটাও তুলে নেওয়া হয়েছে। তখন এদিকে সুধা বলে তার মানে? এরপর বলে না ঝিনুক, তোকে এটা লড়তেই হবে, তোকে এই কেসটাই লড়তেই হবে, তোকে যে করেই হোক স্টে অর্ডারটা বের করতে হবে। তখন বলে, দিদি আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব, কিন্তু এই মুহূর্তে হাতে বেশি সময় নেই, আর এই কাজটা করাটা অনেক কঠিন, হবে কি না পাবো কি না স্টে অর্ডারটা সেটা আমি বুঝতে পারছি না। তখন সুধা বলে যে না, কিছুতেই এটা হাতছাড়া করা যাবে না, এই বাড়িটা হাতছাড়া করা যাবে না। আর তখন এদিকে প্রীতম বলে, তাহলে কি করা যাবে, তাহলে কি এই বাড়িটা নিলামের হাত থেকে বাঁচানো গেল না? আর তখন সুধা বলে, না, এই বাড়িটা যদি স্টে অর্ডারে কাজ না হয় তাহলে শুধাময়ী শুধাময়ী হিসেবে আমি সবার সামনে যাব, সবার সামনে গিয়ে আমি বাড়িটা আটকাবো। আর তখন এদিকে প্রীতম বলে, কি বলছেন কি? আর তখন ঝিনুক বলে যে এতটা বছর তুই যেই জিনিসটা নিজের সম্পর্ক সমস্তটা লুকিয়ে রেখেছিলি সেটা কি না এক মিনিটে শেষ করে দিবি? আর তখন বলে যে তুই তুই বছর অভিমান করেছিলি। আর তখন বলে যে আমার পরিবারকে বাঁচাতে যে আমাকে সব কিছু করতে হবে, ওটা যে আমার পরিবার, আমার পরিবার কষ্ট পাবে, এভাবে তো আমি বসে থাকতে পারবো না। তখন বলে, যা বলছেন ভেবে বলছেন তো, এরপর তো সবাই জেনে যাবে যে আপনি শুধাময়ী। তখন বলে, জানলে জানুক, এই বাড়িটা বাঁচানোর জন্য যদি এই সুধাময়ীকে সবার সামনে আসতে হয় তাহলে এই শুধাময়ী সেটাই করবে, তাতেই ভালো হবে। আর তখন দেখা যায় প্রীতম বলে, বেশ, আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করুন, আমি আটকাবো না। আর তারপর আর কোনো কথাই বলতে পারে না। এরপর এদিকে এদিকে ইমন আর সার্থক তো খুব খুশি, এই বাড়িটা আজকে নিলাম হবে, এই জন্য দুজনের মধ্যে কথাবার্তাই বলতে শুরু করে দেয়। আর বলে, এই বাড়িটা আজকেই অনেক টাকা অনেক টাকায় নিলাম হবে, এরপর এই বাড়িটা একটা সুন্দর গেস্ট হাউস বানাবে। আর অনেক কথাই বলতে বলে দুজনেই হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় তেজ ইশিকার বাবার উকিলের কাছে কল করতে থাকে, কিন্তু তার কলটা কিছুতেই উঠাচ্ছে না, ও ফোনটা বন্ধ। তখন ইশিকাকে বলে, তোমার বাবার উকিল তো ফোনটা ধরছে না, এবার কি করব? আর তখন বলে, তেজ তুমি একটু শান্ত হও, শান্ত হও, দেখবে ঠিক সময় মতো সবটা হবে। তখন বলে যে ফোন তো ধরছে না। ঠাম্মি বলে, সকাল থেকে আমার মনটা খুব ডাকছিল, আমার চিন্তা হচ্ছিল। আর তখন এই বলে আস্তে আস্তে করে ঠাকুর ঘরে যায়, গিয়ে সেখানে প্রার্থনা করতে থাকে। তরি এদিকে সবটা লুকিয়ে দেখতে থাকে। ইশিকাও এখানে আসে, তারপর কাকিমণি জ্যোৎস্না ওরাও আসে। এসে তখন সবাই মিলে প্রার্থনা করতে থাকলে সেই মুহূর্তে তরি সেখানে আসে। সে তখন তার গোলু দাদাকে নিয়ে আসলে জ্যোৎস্নাকে বলে, এটা ওখানে রেখে দিবে গো। আর তখন জ্যোৎস্না সেটা সেখানে রেখে দেয়। আর সেখানে তেজও আসে, তেজ সবটা দেখতে থাকে। তারপর দেখা যাবে সুধার মাও সেখানে চলে আসে, সব কিছু দেখে একটু খুশি হয়। তারপর দেখা যায় এদিকে গোলু দাদাকে রাখলে তখন তরি প্রার্থনা করতে থাকে যে ওদের বাড়িটা ওদেরকে ফিরিয়ে দাও, আর আমার হিরো আঙ্কেলের সব কষ্ট মুছে দাও। জানো তো ঠাম্মি, বড় ঠাম্মি, আমি না মাকে বলেছি, আর মা বলেছে তো দুষ্টু লোকেদের না ঠিক শাস্তি হবে, তারা ঠিক শাস্তি পাবে। আর মা না আমাকে প্রমিস দিয়েছে তোমাদেরকে কিছুতেই শাস্তি পেতে দেবে না, এই বাড়িটা তোমরা ঠিক ফিরে পাবে। এই বলে তরি আরও নানান রকমভাবে কথা বলে প্রার্থনা করে। তরির কথা শুনে সবাই খুশি হয়ে যায়। আর তখন বলে তাই যেন হয়, তাই যেন হয়। কাকিমণি তখন বলে যে এই বাচ্চাটা, বাচ্চা মেয়েটা, আমরা তো প্রার্থনা করছি এই বাচ্চা মেয়েটার উসিলায় যদি আমরা বাড়িটা ফিরে পাই, হয়তোবা দেখুন না মা, এই বাচ্চা মেয়েটার মানে প্রার্থনা কবুল হয়ে যাবে। আর তখন বলে ঠাম্মি যে ও তো আমাদের কেউ না, তারপর দেখো আমাদের জন্য কতটা চিন্তা করছে, আমাদের জন্য কতটা ভাবছে। আর তখন এদিকে তরি বলে, বড় ঠাম্মি কি বলছো তুমি? কে বলেছে যে আমি কেউ না? তোমাদের মা বলেছে তো তুমি আমার বড় ঠাম্মি। এই বললে তখন দেখা যায় তরিকে জড়িয়ে ধরে ঠাম্মি। এদিকে সুধার মা খুব খুশি হয়ে যায়। সুধার মা বলে, দেখবেন এই বাচ্চা মেয়ের উছিলায় আপনাদের প্রার্থনা হয়তো বা কবুল হবে, আপনাদের সবকিছু হয়তো বা আবার ফিরে পাবেন। আর তখন বলে তাই যেন হয়। এই বলে সবাই ভরসা করে। তেজ বলে, ঠাম্মি এবার আমাদেরকে বের হতে হবে, ওদিকে মিটিং শুরু হয়ে যাবে। তখন বলে, যাও দাদুভাই, আমি যাব না, আমি নিজের চোখে এটা যে দেখতে পারবো না। এই বলে কাঁদতে থাকে। আর তখন দেখা যায় বলে যে আমার বাবার উকিল, সে ঠিক বাঁচিয়ে নিবে। আর তখন এদিকে সুধার মা বলে মনে মনে যে কেউ বাঁচাতে পারবে না, একমাত্র বাঁচাবে আমার মেয়ে। দেখা যাবে ঝিনুক বলতে থাকে, দিদি তুই এতটা বছর নিজেকে লুকিয়ে রেখেছিস এভাবে, এখন সবার সামনে এভাবে মানে চলে যাবি? আর তখন বলে, তাছাড়া যে উপায় নেই, আমার পরিবারকে বাঁচাতে আমি সব কিছু করতে পারবো, সব কিছু, কিন্তু আমার পরিবারের কষ্ট আমি দেখতে পারবো না। তখন প্রীতম বলে যে আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটাই করবেন। আর তখন বলে যে কিন্তু একটু ভেবেচিন্তে করবেন। সুধা তখন বলে, আমার যা বাবার আমি ভেবে নিয়েছি, এবার আমি সবার সামনে যাব, নিজেকে প্রেজেন্ট করব। এদিকে দেখা যায় এটা নিলামে উঠবে, এর জন্য সার্থক সমস্ত রকমের সব কিছু অ্যারেঞ্জ করে ফেলে। আর তখন সবাই চলে আসে। এরপর মিটিংটা শুরু হয়ে যায়। তখন সেখানে বলতে থাকে যে প্রথমত আপনারা কত দাম তুলতে চান বলুন। আর তখন সেখানে এমনও কিছু কথা বলে। এরপর সেখানেই দেখা যাবে এদিকে ঠাম্মিরা সহ সবাই চলে আসে। আর তারপর আর সার্থক দুজনে এই নিয়ে আলোচনা করতে থাকে। এদিকে দেখা যাবে মেচকা বলতে থাকে যে এরা আবার এখানে কি করতে এসেছে। আর তারপর বলতে থাকে এমন যে আমি জানতাম ওরা আসবে। আর তখন এদিকে সার্থক বলে, হ্যাঁ আমিও জানতাম যে ওরা এখানে আসবেই, এবার না নিজের চোখে দেখবে যে সব কিছু শেষ হয়ে যাচ্ছে আর কষ্ট পাবে, এটাই তো আমি চাই। ওই ওই কাননমালা দেবী না এগুলো সহ্য করতে পারবে না। আর তখন মাথাটা নিচু করে এখান থেকে বেরিয়ে যাবে। এই বলে দুজনে হাসতে থাকে, খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় তেজ ইশিকার বাবা উকিলকে ফোন করেই যাচ্ছে, কিন্তু ফোনটা ধরছে না। তখন ইশিকাকে রাগারাগি করতে থাকে, বলে যে কই কোথায় তোমার বাবার উকিল, ফোনটা তো এখনও ধরছে না, কি করবে এবার? এবার তো ওদিকে মিটিংটাও শুরু হয়ে যাচ্ছে। তখন বলে তেজ আমি দাঁড়াও ফোন করছি, এই বলে ফোন করতে থাকে যে আমি বাবাকে একবার ফোন করে দেখি। আর তখন তেজ একটু রেগে ভিতরে আবার চলে যায়। এদিকে দেখা যাবে জ্যোৎস্না এই সমস্ত দেখে নিজেকে কন্ট্রোল করতে পারে না, বলে আমি এক্ষুনি গিয়ে একদম দিব ইচ্ছে মতো। আর তখন মেজ মেজে কাকিমণি আটকায়, আটকিয়ে বলে দেখো মা যা হবার তো হবে, এখন আর এরা এমনটা করে কি হবে বলো, আমি কখনো ভাবিনি যে আমার সন্তান আমার স্বামীরা এভাবে পরিবারের বিরুদ্ধে যাবে। আর তখন ঠাম্মি বলে তোমরা চিন্তা করো না, দেখবে আমাদের বাড়িটা, আমাদের গজানন যদি ভালো থাকে, উনি যদি চান তাহলে নিশ্চয়ই আমাদের বাড়িটা আমাদেরই থাকবে, অন্য কারো হবে না।
আর তখন দেখা যায় সেখানে তেজ চলে আসে, ইশিকাও আসে। ইশিকা এসে বলে, বাবাকে ফোন করেছিলাম, ওই উকিলটা নাকি এইটা এইটা নিয়ে লড়তে পারবে না। যা শুনে চমকে যায় সবাই। আর তারপরে দেখা যাবে এদিকে এক এক করে নিলাম উঠে যায়, এক একজন এক দাম বলে দেয়, যে লাস্ট দামটা বলে বেশি দাম, আর তখন তার কাছে চাবিটা দিয়ে দিতে চায় ইমন। সেই মুহূর্তেই দেখা যাবে সেখানে সুধা চলে আসে, এসে চাবিটা কেড়ে নেয়। আর এটা দেখে তো চমকে যায় সবাই। এদিকে সার্থক বলে, সুধা সুধা তুমি বেঁচে আছো? তারপর দেখা যাবে সুধা বলে, এই বাড়ির উত্তরাধিকারী একমাত্র তেজ বসু মল্লিক আর শুধাময়ী আর তার সন্তান। শোনার পর তো চমকে যায়। এদিকে তেজ নিজেও অবাক হয়ে যায়। আর তেজ তখন খুব খুশি হয়, সুধার কথা শুনে খুব খুশি হয়। ইমন আর সার্থক অবাক হয়ে যায়।